এই নুডলস রান্নাটা এত মজা হয়, রান্না করে না খেলেই মিস। যারা কিনা রান্না বান্নায় খুব একটা পারদর্শী না, তারা শুধুমাত্র এই নুডলসের রেসিপিটা শিখে রাখুন। এই নুডলসটা এত মজা হয়, রান্না না করে খেলে বুঝবেনই না। তো প্রথমেই আমি নুডলসগুলো রান্না করার জন্য এখানে ডিম ভেজে নিব। তো ডিম ভেজে নেওয়ার জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। তো তিনটা ডিম সামান্য একটু তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো যেন একসাথে ধলা পেকে না যায় সেজন্য আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে ডিমটা ভেজে নিব। আর ডিমগুলো ভাজার সময় কিন্তু আমি এখানে নুডলসের মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ম্যাগি যে মশলা থাকে সেগুলোও এক্সট্রা দিতে পারেন। এরপরে আমি এখানে সসেস কেটে রেখেছিলাম, সেই সসেসগুলো সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে সসেজের মধ্যেও একটুখানি মশলা দিয়ে দিয়েছি। মশলা দিলে এই সসেজ আর ডিমগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো সসেজগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই সসেজ আর ডিমগুলো কিন্তু আমি আর কুক করব না, এগুলা নুডলসের ওপরে দিব, সেজন্য আমি খুব ভালোভাবে ডিম আর সসেজগুলো ভেজে নিলাম। এবার সসেজগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমের সঙ্গেই তুলে রাখছি। নুডলস রান্নাতে অনেকেই রসুন ব্যবহার করে না, কিন্তু রসুন দিলে কিন্তু নুডলসটার ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখানে আমি নুডলসটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপরে রসুন কুচি বাদামি করে ভেজে নিয়েছি। এরপরে সামান্য পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি আর টমেটো অ্যাড করে দিয়েছি। এগুলো একটু সামান্য একটু ভেজে নিয়েই এবার কাঁচামরিচও অ্যাড করে দিলাম। এখানে আপনারা চাইলে টমেটো পেস্ট বা টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার ঘরে সেদিন টমেটো সস ছিল না, সে কারণে দেয়া হয়নি। তো আজকে কিন্তু আমি নুডলসে মটরশুঁটি দিচ্ছি। আপনারা যারা কিনা মটরশুঁটি পছন্দ করেন না তারা কিন্তু এই মটরশুঁটিটা স্কিপ করতে পারেন। এরপর সামান্য একটু আমি লবণও দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে নুডলসের মশলা দিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত টমেটোটা গলে না যায়। এরপর টমেটোটা গলে আসলেই কিন্তু এখানে অনেকগুলো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলো একটু হাফ সিদ্ধ হয়ে আসলেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আর নুডলস সিদ্ধটা তো সবাই পারে, তবে নুডলসটা সিদ্ধ করার পর একটা জালনিতে ঢেলে দিতে হবে। আর ঢেলে দেওয়ার পরে কিন্তু ঠান্ডা পানি দিয়ে সেটা ধুয়ে নিতে হবে। আর চাইলে আপনারা যদি রান্না করতে একটু দেরি হয় সেক্ষেত্রে আপনি একটু নুডলসের গায়ে তেল মাখিয়ে নেবেন, তাহলে নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এরপর নুডলস দেওয়ার পর আমি কিন্তু ভেজে রাখা এখানে সসেজ আর ডিমগুলো অ্যাড করে দিয়েছি। আর কিছু মশলা ছিল সেই মশলাগুলোও দিয়ে দিয়েছি। এবার কিন্তু সব নুডলসগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো নুডলস হওয়াতে দুইটা কাঠি দিয়ে নুডলসগুলো মিশিয়ে নিতে হলো। তো আমি নুডলস রান্না করতে কিন্তু সয়া সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্টে অ্যাড করে দিলাম। আর আপনারা কিন্তু টমেটো যখন দেন তখন সয়া সসটা ব্যবহার করে দিবেন। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিয়েছি। তো লাস্টে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একদমই অপশনাল, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দিবেন না। তো নুডলস রান্নাতে কিন্তু সবসময় টমেটো সস আর সয়া সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু নুডলসের টেস্টটা খুবই ভালো আসে। অন্য কোনো দিন আমি আবার আমার শাশুড়ি আম্মুর হাতে নুডলসের রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ, কারণ আমার শাশুড়ি আম্মুর নুডলসের রেসিপিটা একটু ভিন্ন হয়, সেটা জুসি নুডলস হয়, খুবই মজার হয়। তো আজকে আমার এই ঝরঝরে নুডলসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।